একটা আপু মিডিয়ার সামনে বলেছেন যে ছেলেদের পর্দা করা ফরজ, আর এই ভিডিওটা ভাইরাল হওয়ার সাথে সাথে কিছু সংখ্যক ছেলেরা যারা জ্ঞানহীন তারা এই ধরনের ভিডিও বানাইছে। দেখেন,
ছেলেদের পর্দা করা ফরজ।
দেখেছেন, আপু কিন্তু ঠিক কথাই বলেছেন, কোরআনে মেয়েদের পর্দার আগে ছেলেদের পর্দা করার কথাটা বলেছে বা এসেছে কোরআনের দ্বারা। কিন্তু এই কথাটা কয়জন মানে? নাইনটি পার্সেন্ট ছেলেরাই মানে না যে ছেলেদের পর্দা করা ফরজ। আর যারা মনে করেন যে বোরকা পরলেই পর্দা হয়ে যায়, মাথা ঢেকে রাখলে, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখলে পর্দা হয়ে যায়, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এই যে বোরকা পর্দা মনে করেন না যারা, এই বোরকা কিন্তু আকাম কুকামের মূল একটা পোশাক বা অস্ত্র। কারণ আমরা যখন আকাম করতে যাব তখন আমরা নিশ্চয়ই যাব যে আমাদের চোখ মুখটা ঢাকা থাক, মানুষ আমাদেরকে না চিনুক। এর জন্য মানুষ বোরকাটাই ব্যবহার করে বা চোখ মুখ ঢেকে রাখে। তাহলে হলো না, আকামের মূল অস্ত্রই হচ্ছে বোরকা। আরো কিছু কথা বলি, ছেলেদের পর্দা বলতেই যে বোরকা পরে থাকতে হবে এমন কোনো কথা না, বা এই কথাটা তো বলাই যাবে না, ছেলেরা আবার কিভাবে বোরকা পরবে। আর পর্দার মূল বিষয়টা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, পর্দা কোনো কাপড়ের দ্বারা হয় না, পর্দা নিজের মনের দ্বারা হয়, নিজের নজরের দ্বারা হয়। চোখের পর্দা করুন, আপনি আপনার সামনে দিয়ে উলঙ্গ নারী হেঁটে গেলেও আপনার কিছু যায় আসবে না। মনের পর্দা করুন, মনের নিয়ত ঠিক করুন, তাহলে দেখবেন আপনার মনে কোনো নোংরামি চিন্তা আসবে না। মনের পর্দায় সবচেয়ে বড় পর্দা, চোখের পর্দা সবচেয়ে বড় পর্দা। এই কথাটা কেউ মানতে চায় না। মানুষ মনে করে একটা বোরকা পরলাম, হিজাব পরলাম, হয়ে গেল আমার পর্দা। কিভাবে সম্ভব? মনের মাঝে যদি আমি হাজারো আকাম কুকামের চিন্তাধারা নিয়ে বসে থাকি তাহলে কি হলো আমার পর্দা? মন পরিষ্কার করুন, তাহলে আপনি হবেন আসল পর্দাশীল ব্যক্তি। আর এই পর্দা নারী পুরুষ উভয়ের জন্যই সমান হুকুম আল্লাহর তরফ থেকে। যারা এটাকে উল্টো পথে নিয়ে যায়, এই ধরনের ভিডিওগুলো বানাইতেছেন, তারা ইসলামের ছিটেফোঁটাও জানেন না। আপনারা শুধু মুখে মুখে বলেন যে আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি একজন মুসলিম ব্যক্তি। কিন্তু দুঃখজনক বিষয় এটাই যে আপনারা মুসলিম বলতে বা ইসলাম ধর্ম বলতে কোনো কিছুতেই অবগত না, জানেনই না এইসব বিষয়গুলো আপনারা, শুধু মুখে মুখে। এটা খুবই দুঃখজনক একটা বিষয় যে ধর্মটাকে তারা হাতের মোয়া বানায়।